সিধু দাদা বাড়িতে আছো? আর লোনের স্যার এসছি।
কি স্যার বলুন?
দাদা আপনি লোন দিতে যাননি কেন?
না স্যার, কাজকর্ম করি, বউ চড়াই না, না স্যার, ছাগল গরু চড়াই, তাই জন্য স্যার লোনটা দিতে পারছি না।
সবই ঠিক আছে, তা আপনার বাড়ি বউ বাচ্চা নেই? বউকে তো পাঠাতে পারেন।
বলছেন তো স্যার, বাড়িতে বউ আছে নাকি?
কি গো, ঘরে আসবে নাকি?
বুঝতে পেরেছি, ঘরে বউ আছে। দাদা হাফিজুল শেখের বাড়িটা কোন দিকে?
হ্যাঁ, এ সোজা গিয়ে ডান দিকে।
ও আচ্ছা ঠিক আছে, যান।
ও দাদা, ও দাদা, ও দাদা। হ্যাঁ বলুন। আপনার বাড়ির লোনের স্যার আসছে।
স্যার,
দাদা
স্যার আপনি এত কষ্ট করে আসতে গেলেন কেন? আমি নিজেই যাচ্ছিলাম।
না না, ও আপনি যাচ্ছিলেন?
হ্যাঁ বসুন বসুন বসুন।
ও দেরি, ও আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আপনি বসুন, আপনি পাশে আপনি বসুন। এই লোনটার জন্য যাচ্ছিলেন না তো আমরা এলাম। দিন লোনটা দিন।
স্যার এই নিন স্যার।
পুরোটা আছে তো?
হ্যাঁ স্যার পুরোটা আছে।
আচ্ছা ঠিক আছে। তা আপনার সেই ভাইটার কি হলো?
স্যার ভাইটার তো স্যার ওখানে বাড়ি,
চলুন আমাকে নিয়ে চলুন।
আমাকে নিয়ে চলুন।
আচ্ছা ঠিক আছে, উঠুন।
স্যার এইটা ওর বাড়ি, এইটা।
এই বাড়ি তাহলে তোমার ওই ভাইটা ওরকম হাল কেন, মদমাতাল কেন?
সে অনেক বছর আগেকার গল্প স্যার, বলবো শুনবেন?
বলো শুনে দেখি।
আরে শুনুন।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে ছলো।
স্যার, স্যার, স্যার গল্প শেষ।
সে কোথায় এখন? সে কোথায়?
স্যার সে ওখানে খানার খোলে পড়ে আছে।
চলো।
চলুন।
বাংলা ছাড়াই আমি থাকতে পারি না, বাংলা না খেলে মাথা ধরে না। বাংলা হচ্ছে আমার জীবন রে ভাই, বাংলা খেয়ে পড়ে থাকি গাছের গোড়ায়। বাংলা জীবন বাংলা মরণ, বাংলা জীবন বাংলা মরণ রে ভাই।
হ্যাঁ স্যার, ওই তো খালে পড়ে আছে স্যার, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
স্যার আমি এখানে দাঁড়া, আমি ওকে ডেকে আনছি।
আচ্ছা ঠিক আছে, ব্যাগটা রাখি।
এ আইনুল ভাই, এই লোনের স্যার এসছে, চল।
উঠুন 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 উঠুন। ঠিক আছে ঠিক আছে, আপনার হাল অনেক ভালো আছে।
স্যার আমার বাড়ি কাজ আছে, আমি চললাম।
হ্যাঁ
ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে, যাও। হ্যাঁ যাও। লোনটাকে শোধ করবেন? আজ লোনের ডেট আছে নাকি?
আজ লোন শোধ করে দেবো স্যার।
ভালোবাসা কেন এত অসহায়? লোনের স্যার তোমায় ছাড়া কি থাকা যায়? ঘর ছেড়ে ছিলাম আমি ছাগল ঘরে, তোমার ছাড়া কি থাকা যায়?
তোমার ছাড়া কি থাকা যায়? লোনে স্যার, লোনে স্যার, লোনে।
লোনে স্যার, লোনে স্যার, লোনে স্যার। তোমার ছেড়ে বহু দূরে যাব কোথায়? এই বাংলা খোরের মেয়ে পাবো কোথায়? ও মা গো,
কিচ্ছু হবে না স্যার, কাল একটু বাংলা লোন সব ঠিক হয়ে যাবে। জয় বাংলা।
তোমাদের বাপ মেয়ের কারো লোন শোধ করতে হবে না, আমি এই চললুম, তোমাদের কারো লোন শোধ করতে হবে না। ছাড় পা ছাড় পা ছাড় পা ছাড় পা ছাড় পা ছাড় পালা রে।